আমি আজকে মহা খুশি, দারাজ থেকে আজকে অর্ডার দিয়ে এই সুন্দর ট্রাইপডটা আমি নিয়ে নিয়েছি রান্নার ভিডিও করার জন্য। খুব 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 ভালো লাগে আমার। তারপরে আসলাম রান্না করতে, ঠিক যেন কোরিয়ান স্টাইলে চিকেন রান্না। রামেন কোরিয়ান স্টাইলে নুডলস রান্না সবাই খেয়েছে, আজ কিন্তু আমি রান্না করতে চলেছি মুরগির কোরিয়ান রামেন। একরকম একঘেয়ে আমি মুরগির মাংস আর ভালোই লাগে না খেতে, তাই জন্য আজকে স্টার্ট করলাম রামেন কোরিয়ান স্টাইলে রামেন রান্না করব মুরগি দিয়ে। দেখো,
না সবার করে খাবো না, ঠিক আছে? কালার এই যে এই যে এইটা মাংস, ঠিক আছে? হুম। না এইটা দিয়ে ইয়ে করো, আবার কাঁচা এনে দিয়ে শেষ করো, পার্সেল বাড়াই দাও। হুম, হয়েছে।
আমি প্রথমে মুরগিগুলোকে রোস্টের মতো করেই একটু বড় বড় টুকরা করেছি, সাথে ভেজে নিয়েছি তেলের মধ্যে, সাথে লবণ আর ভিনেগার দিয়ে। তারপর এখানে যত রকমের মশলা অন্য অন্য সময় দিই তার থেকে একটু বেশি মশলাই দিয়েছি, কারণ বললাম তো আগেই যে মশলা রামেন হবে, মুরগিটা ঝাল ঝাল এবং ওই রকমই রং, বা রামেন কিন্তু আমরা দেখেছি খুব কালারফুল হয়, আর সেজন্য আজকে সেই কালারফুলভাবেই রান্না করতে চলেছি আমি, আর রান্না করছি খুবই মজাদার খেতে। আর সেজন্য কিন্তু আজকে আমি এখানে কনডেন্সড মিল্ক ইউজ করেছি। দেখো তোমরা, জানি না তোমরা কখনো এভাবে রান্না করেছো কি না, আমার কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল আর খেতে খুব ভালোও লাগে। তোমরা একবার রান্না করে দেখো অন্তত, এই রামেন মুরগিটা অনেক মজাদার হয়। দেখতে লালে লাল, এ তো গোলমরিচের ঝাল, আসলে তা নয়, কাঁচামরিচের ঝাল। খেতে অনেক মজা হয়েছিল, দেখতেও কিন্তু সেই রং হয়েছিল। Thank you.